আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar চ্যানেলের পক্ষ থেকে। তো এটা হচ্ছে আমার মোরগ, দেখেন কত বড় হয়ে গেছে। এ মূলত বয়স প্রায় দেড় বছরের কাছাকাছি। এখন যদিও দুপুরবেলা আসে না এখন, এখন জানেন আপনারা শীতকাল, শীতকালে সাধারণত খাবার একটু কম দিতে হয় মোরগ মুরগিকে আমার, কেননা এগুলো হচ্ছে আমার ছেড়ে দিয়ে পালন করা। আর এখন ছেড়ে দিয়ে পালন করার সুবিধা হচ্ছে যে এগুলো হচ্ছে এখন ধান কাটা শেষ, তো জমি ফাঁকা, ঠিক আছে। তো এই ফাঁকা জমিতে মূলত এরা হচ্ছে বিচরণ করে এবং প্রচুর পরিমাণ খাবার সংগ্রহ করে। তো দেখা যায় যে এরা, আপনি যদি এখন এই সময়টাতে খাবার না দেন, বিশেষ করে আমিই দেই না, এবং আমি এখন খাবারটা দিচ্ছি মূলত হচ্ছে <laughs> ভিডিও করার উদ্দেশ্যে, অথবা এদের খাবার দিতে হয় না আমার এখন দুপুরবেলা। সকালবেলা ছেড়ে দেই, কিছু খাবার থাকে, মানে রাতের ভাত আমাদের অবশিষ্ট অংশ যেগুলো থাকে সেগুলো দিলেই হয়ে যায়। তো তারপরেও আজকে আসছে, যদিও আসে না, খুব কম আসে, আজকে আসছে তাই একে একটু খাবার দিচ্ছি। এবং আপনাদের জ্ঞাতার্থে ভিডিওটি করা যে এই সময়টাতে যদি আপনি দেশি মুরগির খাবার নাও দেন তাও কিন্তু এদের কোনো সমস্যা হবে না এবং মুরগি কিন্তু সঠিকভাবে ডিম দিতে থাকবে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই, ঠিক আছে। তো দেখেন মোরগটা দেখতে কত সুন্দর, একটা কি একটা অবস্থা, এখনো ভয় করে মোরগটা, কিন্তু এ হচ্ছে মুরগির তুলনায় কিন্তু অনেক কম খাবার খায় মোরগ, ঠিক আছে। এটা আপনারা জেনে রাখবেন যে মোরগের তুলনায় মুরগি কিন্তু অনেকটা কম খাবার খায়, কিন্তু তারপরেও মুরগির চেয়ে মোরগের আকার অনেক বড়, ঠিক আছে। কেননা এটা জিনগত, এটা জিনগত একটা বিষয় যে মোরগের আকার মুরগির থেকে সবসময় বড় হবে। মুরগি যত বেশি খাবার খাক কিন্তু মোরগের সমান বা মোরগের আকারের সমান কিন্তু ওরা হতে পারবে না, এটা যে কোনো জাতের ক্ষেত্রেই, ঠিক আছে। কারণ এটা জিনগত একটা বিষয়। তো যাই হোক, মোরগটা এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, অনেকগুলো ডিম এর দ্বারা ফুটিয়েছে, বাচ্চাও বের হয়েছে। তো মোরগটা একদম পারফেক্ট আমি মনে করি, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। যদিও এগুলোকে আসলে দেশি মোরগ বলা ভুল হবে, কারণ এগুলো হচ্ছে ক্রস, বিভিন্ন জাতের মুরগির সংমিশ্রণে আসলে এগুলো হয়ে থাকে, ঠিক আছে। এটা হয়তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, যে কারণে আপনাদেরকে বলে রাখলাম যে মোরগগুলো কিন্তু আকারে অনেকটা বড় হয় এবং এটা মিশ্র জাতের বলা চলে। দেশি, সম্পূর্ণ দেশি বললে গলা ছেলাকেই বোঝায়, এটা আপনারা অনেকেই জানেন না, সে উদ্দেশ্যে বলা। আর গলা ছেলাটাই মূলত হচ্ছে একদম প্রেফার করা যায় দেশি। এছাড়া যত আছে সেগুলো হচ্ছে মিশ্র বা আমরা যেটাকে দেশি নামে চিনি। এছাড়া বিভিন্ন জাত যেগুলো রয়েছে সেগুলো তো অরিজিন, সেই জাতেরই হয়ে থাকে। কিন্তু দেশি মোরগটা সাধারণত এদেরকে বলা চলে না, এরা হচ্ছে মিশ্র জাতের, ঠিক আছে। এই যে দেখেন খাবার দিলাম, সুন্দরভাবে খাবার খাচ্ছে। এই মুরগিটা কিন্তু আমার না, ঠিক আছে, এগুলো হচ্ছে অন্য কোনো বাড়ির, তবে ছেড়ে দেওয়ার কারণে সবসময় আশেপাশে আসে, থাকে, ঘুরে ফিরে, এই আর কি। তো যাই হোক দর্শক, এই সময়টাতে আপনি যদি চান মুরগিকে খাবার কম দিলেও হবে। দেখেন বিড়াল আসছে, খুব অ্যালার্ট বিড়ালের জন্য, ঠিক আছে। বিড়ালদের খুব ভয় পায় এরা। হ্যাঁ, একটা অবস্থা, এই হচ্ছে অবস্থা। বিড়ালটাকে তাড়াই দিলাম, এখন সব ঠিকঠাক। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।